আসসালামু আলাইকুম, আমি Sanjita Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে দেখাচ্ছি চুম্মা সেট একটা, এত সুন্দর একটা জিনিস, একদম দেখেন সেই দারুণ, সেই দারুণ, একদম মনে হচ্ছে না যে একটা কানের দুলের মতন। নাম তার হচ্ছে Chan Bali Seeta. তো Chan Bali Seeta দেখতে একদম চানবালির মতো লাগতেছে। চানবাল কানের দুলটা দেখলে তো আপনি ওইখান থেকে ক্যামেরা থেকে দৌড়ায় চলে আসবেন যে এত সুন্দর সীতা না নিলে কি হয় নাকি, এত সুন্দর সীতা সত্যি মিস করা যায় না। তার যদি থাকে Real Pearl, এটা হচ্ছে পুরোটার মধ্যে এরকম সুন্দর চানবালির মতো। কানেরটা দেখেন কি যে সুন্দর, এই সেটটা আমার এত ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে ডিজাইন আজীবন করতেই থাকবো আমি, এই সমস্ত ডিজাইন আমি কখনোই না করতে থাকবো না, কারণ এটা পুরনো হবে না কখনো। Real Pearl যেমন কখনোই পুরনো হবে না, এই ডিজাইনটা যেমন কখনোই পুরনো হবে না। আমি এই জীবন পর্যন্ত এই ডিজাইন করতেই থাকবো। এত সুন্দর পুরোটা নিচেরটা আমি যেটা পরেছি এটা পার্পল কালার, আমার ড্রেসের সাথে একটু ম্যাচিং করে পার্পলটা পরার চেষ্টা করেছি। কানেরটা এরকম করে থাকছে, খুব সুন্দর করে Real Pearl থাকছে। এটা যেটা দেখছেন এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা করেছে একটা ব্লুর মধ্যে, এটা গ্রিনের মধ্যে, এটা পিঙ্কের মধ্যে, আর এটা হচ্ছে রুবির মধ্যে। পুরোটা রিয়েল পার্লের সীতাটা, যেটা ভাল লাগবে ইনবক্স করবেন। আমি একে একে একটু দেখাইনি আপনাকে। ইয়েলো কালারটা দেখছেন সুন্দর না? ইয়েলো কালারটা সেই দারুণ। শুরুই করলাম ইয়েলো কালার দিয়ে। পুরোটা দেখেন নিচের দিকটাতে এরকম ডিজাইন করে দেওয়া, এরকম ডিজাইনার একদম ডিজাইন ডাইস দিয়ে করে, স্টোনও আছে। এখানে হচ্ছে ইয়েলো কালার, এটা যেটা কানেরটা পড়ছেন এটাও ইয়েলো কালার। খুব সুন্দর Real Pearl দিয়ে এক লেয়ারের মধ্যে থাকছে। রিয়েল পার্লের সাইজ হচ্ছে এইট এম এম সাইজ। এটা দেখাচ্ছি রুবি কালার। রুবি কালারটাও কিন্তু সেই দারুণ, হ্যাঁ রুবিও ভাল লাগে। দেখেন আপনার কাছে রুবিটা, এটা কানেরটা এবং গলারটা সুন্দর। আমার এই সেটটা খুব ভালো লাগছে। যেটা পার্পল কালার আমি পরেছি এটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ পার্পল কালার যেটা পরেছি এটাও কিন্তু দারুণ সুন্দর লাগতেছে। যেটা ভাল লাগবে সেটাই কিন্তু অর্ডার করব। এটা এখানে দুইটা কালার দেখাচ্ছে, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার। গ্রিন কালারটা ভাল লাগে নাকি পিঙ্ক কালারটা ভাল লাগে বলেন, কোনটা বেশি সুন্দর লাগে? গ্রিন কালার দেখালেই মনে হয় নিতাম্বানি নিতাম্বানি, তাই না? আর এটা হচ্ছে পিঙ্ক কালার। যারা একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা গলারটা এবং কানেরটা চান এবং দেখলেই ভাল লাগবে, এই ধরনের জিনিস নিতে পারেন। সিম্পলের মধ্যে সুন্দর একটা জিনিস যেটা পরলেই আপনার মনে হবে ওয়াও, এটাই তো চাচ্ছিলাম, হ্যাঁ এরকম সুন্দরই তো চাচ্ছিলাম। পুরোটা একদম কানে কিন্তু অনেক ভারী হবে না, এটাই হলেও সবচাইতে বেশি পজিটিভ সাইন, যেটা হচ্ছে কানও অনেক বেশি ভারী হবে না, সিম্পলের মধ্যে, বাট পুরো কানটা এরকম ভরে থাকবে আর খুব সুন্দর একটা পাকিস্তানি প্যাটার্ন একটা লুক দেয়। লিখেন তো আপনারা কোন কালারটা বেশি সুন্দর, ব্লু কালারটাও সুন্দর লাগছে কিনা সেটা বলেন বলেন আপনারা, আপনি একটু লিখে কমেন্টস করে জানান যে কোন কালারটা বেশি সুন্দর। প্রত্যেকটা আপু রিয়েল স্টোন দিয়ে করা, আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং সবকিছুই দেখেন, এবং সবচাইতে বড় জিনিস হচ্ছে Real Pearl দিয়ে এত দারুণ একটা জিনিস পাচ্ছেন। তারপরে হচ্ছে রিয়েল পার্লের প্রাইস বাড়ার পরে আমরা এতটা রিজনেবল প্রাইসেই দিচ্ছি।
টোটালি পাঁচটা কালার আমি যেটা দেখালাম, টোটালি এখানে পাঁচটা কালার, আমি গলায় একটা পরেছি, টোটাল ছয়টা কালার আমি দেখিয়েছি। খুব সুন্দর। কানেরটা আমি একটু খুলে নেই, তাহলে আপনি গলারটা বুঝতে পারবেন। সামনে থেকে আমি এই কানেরটা খুলে একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমি যেটা গলায় পরেছি, এটা পার্পল কালারটা এরকম থাকবে, খুব সুন্দর। যেটা ভাল লাগবে সেটার জন্যই অর্ডার প্লেস করবেন। এবং কানেরটা গলারটা দেখার মতন একটা জিনিস। যদি একটু অল্প প্রাইসে বেস্ট সুন্দর একটা প্রোডাক্ট চান এবং তাকিয়ে থাকার মতন একটা প্রোডাক্ট চান, তাহলে এটা ভালো হবে। আর এটার পেছনে কিন্তু অবশ্যই আপনি টার্সেল পাবেন, যার কারণে আপনি ইচ্ছে মতন লম্বা করে যারা হিজাব দিয়ে পড়তে চাচ্ছেন লম্বা করে পড়তে পারবেন। খুব সুন্দর একটা জিনিস, হাতের নাগালে যার প্রাইস থাকছে, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপু আমরা দু হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি প্রাইসটা, যেন সবার নাগালের মধ্যেই থাকার চেষ্টা করেছি। তারপর বলা যায় না যে যদি মনে করেন যে আরো রিজনেবল লাগবে, তারা আমার আমাদের আরো রিজনেবল প্রচুর সেট আছে, সেগুলো দেখতে হবে। কিন্তু এই সেটটা বরাবর অনেক সুন্দর এবং খুব ভালো রিভিউ আমার এই সেটটার। এই সেটটা খুব সুন্দর করে এবং আজীবন এটা সেট করতেই থাকবো এবং এই সেটটা সবার খুব পছন্দ হতেই থাকবে। এবং লাইভটা ভালো লাগলে, আপনার এই ভিডিওটা ভালো লাগলে আপনার ফেসবুক আইডিতে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।